হ্যালো বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিক 2025 এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ে টেস্ট বা ফাইনাল পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওয় এডুকেশন বিষয়ে সম্পূর্ণ বই থেকে সেরা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো 70 থেকে 80টি এমসিকিউ প্রশ্ন ও তার নির্ভুল উত্তর নিয়েই আজকের এই বিশেষ ভিডিও। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যদি সত্যিই এডুকেশন বিষয়ে খুব একটা ভালো রেজাল্ট করতে চাও তো অবশ্যই আজকের ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো তোমরা সকলেই জানো তোমাদের শিক্ষাবিজ্ঞান বিষয়ে 12টি অধ্যায় রয়েছে। তো প্রথম অধ্যায় অর্থাৎ শিখন, শিখন অধ্যায় থেকে পরপর গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি দেখে নেব। প্রথম প্রশ্ন, পরিণমন হলো? উত্তর হবে স্বাভাবিক প্রক্রিয়া। শিখন কি ধরনের প্রক্রিয়া? উত্তর কৃত্রিম। 3 নম্বর দাগে ম্যাকডুগাল মনে করেন ড্যাশ হলো সুপ্ত মনোযোগ। এখানে অপশন উত্তর হয়ে যাবে আগ্রহ। আগ্রহ হলো সুপ্ত মনোযোগ। পরের প্রশ্ন, শিখনের প্রথম স্তর হলো? উত্তর অভিজ্ঞতা অর্জন। 5 নম্বর দাগের প্রশ্নটি, প্রত্যাভিজ্ঞা কথার আক্ষরিক অর্থ কি? উত্তর হয়ে যাবে চিনে নেওয়া। পরের প্রশ্ন, প্রেষণার উদ্ভব হয়? উত্তর হবে অভাববোধ থেকে। নেক্সট পরের প্রশ্নটি, শিখনের দ্বিতীয় স্তর হলো কি? উত্তর হয়ে যাবে ধারণ বা সংরক্ষণ। 8 নম্বর দাগের প্রশ্নটি, the nature of intelligence বইটি রচয়িতা হলেন? উত্তর হয়ে যাবে থার্স্টোন। 9 নম্বর দাগের প্রশ্নটি, দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হয়ে যাবে স্পিয়ারম্যান। তো প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা একটি প্রশ্ন কিন্তু মিস করবে না, প্রশ্নগুলি কিন্তু পরীক্ষায় আসার মতো। পরের প্রশ্ন, পুনরুদ্রেক কথাটির অর্থ? উত্তর হয়ে যাবে মনে করা। 11 নম্বর দাগের প্রশ্নটি, গেগনের শিখনের শেষ স্তরটি হলো কি? উত্তর হয়ে যাবে সমস্যা সমাধানের শিখন। 12 নম্বর দাগের প্রশ্নটি, গেগনের শিখনের প্রথম স্তরটি হলো? উত্তর হয়ে যাবে সংকেতমূলক শিখন। তাহলে গেগনের শিখনের শেষ স্তর হলো সমস্যা সমাধানের শিখন এবং প্রথম যেটা ফার্স্ট হবে সংকেতমূলক শিখন। পরের প্রশ্ন, মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপকের হলো? উত্তর হয়ে যাবে মেজাজ। এবং মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক হলো? উত্তর হয়ে যাবে তীব্রতা। প্রশ্নগুলি ভালোভাবে মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 15 নম্বর দাগের প্রশ্ন, ইলেকট্রিক থিওরি তত্ত্ব নামে পরিচিত? উত্তর হয়ে যাবে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব। 16 নম্বর দাগের প্রশ্নটি, এবিলিটিস অফ ম্যান গ্রন্থটির লেখক হলেন? উত্তর হয়ে যাবে স্পিয়ারম্যান। 17 নম্বর দাগের প্রশ্নটি, মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্ব বা দলগত উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন? উত্তর হবে থার্স্টন। পরীক্ষায় যদি আসে বহু উপাদান তত্ত্বের প্রবক্তা, তবু হবে থার্স্টন। বা প্রশ্নটি ঘুরিয়ে যদি আসে দলগত উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন, তো উত্তর কিন্তু একই হবে থার্স্টন। তো ভালোভাবে তোমরা দেখে যাবে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। 18 নম্বর দাগের প্রশ্নটি, থার্স্টন বহু উপাদান তত্ত্ব বা প্রাথমিক শক্তি তত্ত্ব অনুযায়ী প্রাথমিক মানসিক শক্তি বা বৌদ্ধিক কাজের উপাদান সংখ্যা, উত্তর হবে 7টি। 19 নম্বর দাগের প্রশ্নটি, শিকনের ক্ষমতাই হলো বুদ্ধি বলেছেন, উত্তর হয়ে যাবে বাকিংহাম। বুদ্ধি হলো শেখার ক্ষমতা, একথা বলেছেন কে? উত্তর হয়ে যাবে প্লেটো। 21 নম্বর দাগের প্রশ্নটি, বুদ্ধি মানুষের কি? উত্তর হবে জন্ম ও পরিবেশগত ক্ষমতার মিশ্রণ। 22 নম্বর দাগের প্রশ্নটি, কেটেলের মতে দুটি বুদ্ধি হলো, উত্তর হয়ে যাবে তরল ও ক্লাসিত বুদ্ধি। নেক্সট প্রশ্নটি, 23 নম্বর দাগের প্রশ্নটি, সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন মনোবিদ কে? উত্তর হয়ে যাবে ভার্নন। তো এরপর চলে আসবো আমরা দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ শিখন কৌশল। তবে তার আগে তোমাদেরকে একটি কথা জানিয়ে রাখি, তোমাদের বাংলা সহ রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন, ভূগোল প্রভৃতি সাবজেক্ট তোমরা যদি সাজেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তোমাদের জন্য কিন্তু প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের কিন্তু এই চ্যানেল থেকে আপলোড করা হয়, তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবে। তো চলে আসবো আমরা প্রথম প্রশ্নতে, শিখন কৌশল প্রথম প্রশ্নতে, অর্থাৎ 24 নম্বর দাগের প্রশ্নটি, আধুনিক শিক্ষা হলো, আধুনিক শিক্ষাকেই উত্তরে যাবে শিশুকেন্দ্রিক শিক্ষা। 25 নম্বর দাগের প্রশ্নটি, কুকুরের উপর পরীক্ষাটি কে করেছিলেন? উত্তরে যাবে পেভলভ। ভালোভাবে মনে রাখবে, প্রতিটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা বিগত বছরের কিন্তু প্রশ্নপত্র তোমরা মিলিয়ে দেখবে আমার ভিডিওর সঙ্গে, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু হুবহু কমন চলে এসেছে, বড় শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন। তো তোমরা অবশ্যই প্রত্যেকটি তোমরা ভিডিওকে তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো দেখে নেব পরের প্রশ্নটি, ঘণ্টাধ্বনি শুনে কুকুরের লালাক্ষরণের ঘটনাকে বলা হয়, উত্তরে যাবে স্বাভাবিক প্রতিক্রিয়া। পেভলভ শিখনের তত্ত্বের প্রাচীন অনুবর্তনকে বলা হয়, উত্তরে যাবে এস টাইপ অনুবর্তন। ভালোভাবে মনে রাখবে। এরপরে 28 নম্বর দাগের প্রশ্নটি, সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট অনুবর্তনের প্রবক্তা হলেন, উত্তরে যাবে স্কিনার। 19 নম্বর দাগের প্রশ্নটি, মেন্টালিটি অফ অ্যাপস গ্রন্থটি প্রকাশিত হয়, উত্তরে যাবে 1925 খ্রিস্টাব্দে। 30 নম্বর দাগের প্রশ্নটি, স্কিনারের পরীক্ষার ব্যবহৃত প্রাণীটি হলো, উত্তর হয়ে যাবে ইঁদুর। পরের প্রশ্ন, স্কিনার বক্স এর ব্যবহার করা হয়েছিল, উত্তর হয়ে যাবে সক্রিয় অনুবর্তনে। Next, science of human behaviour বইটি লিখেছেন, উত্তর যাবে স্কিনার। 33 নম্বর দাগের প্রশ্নটি, টাইম কার্ভ এক ধরনের কি? উত্তর যাবে লেখচিত্র। সক্রিয় অনুবর্তনের সমালোচনা করেন কে? উত্তর যাবে নোয়াম চমস্কি। পরের প্রশ্ন, শিখন তত্ত্বের প্রেরণা ও পুরস্কার লাভের গুরুত্ব দিয়েছেন কে? উত্তর যাবে স্কিনার। প্রশ্নগুলি প্রচুর গুরুত্বপূর্ণ, তোমরা পরের প্রশ্নটি দেখে নাও। এনিম্যাল ইন্টেলিজেন্ট বইটির রচয়িতা কে? উত্তরে যাবে থর্নডাইক। থর্নডাইকের মতে গৌণ সূত্র কটি? উত্তরে যাবে 5টি।
পরের প্রশ্ন, শিখন সংক্রান্ত গবেষণার ক্ষেত্রে পাজল বক্স ব্যবহার করেছেন বিজ্ঞানী থর্নডাইক। পরের প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, গেস্টাল্ট কথাটির অর্থ হলো, উত্তরে যাবে অবয়ব। পরের প্রশ্ন 40 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসেবে শিল্পাঞ্জির উপর পরীক্ষা করেন কে? উত্তরে যাবে কোহলার। অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয়, উত্তরে যাবে বুদ্ধির দ্বারা। সুলতান নামক শিল্পাঞ্জির উপর কে পরীক্ষা চালান? উত্তরে যাবে কোহলার। এরপরে চলে আসবো আমরা তৃতীয় অধ্যায়, অর্থাৎ শিক্ষায় রাশিবিজ্ঞান। এই অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি দেখে নেব। আয়ত্ত লেখচিত্র অঙ্কনে ছক কাগজে ওয়াই অক্ষরে বসানো হয় কি? উত্তরে যাবে শ্রেণীর পরিসংখ্যা। পরের প্রশ্ন, 16 8 10 11 8 10 12 8 14 এই স্কোরগুলির মধ্যে মোট বা ভূইষ্ঠক হলো কি? এখানে তোমাদেরকে কিন্তু অঙ্ক করতে হয়, তো এটা তোমাদের অঙ্ক করলে উত্তর বের হবে অপশন, উত্তর হবে 8। তো তোমরা যারা অঙ্ক করতে পারো না অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের কিন্তু খুব শীঘ্রই প্রত্যেকটি তোমাদের মড, মিন, মিডিয়ান প্রত্যেকটি কিন্তু ভালোভাবে শিখিয়ে দেওয়া হবে। পরের প্রশ্ন চলে আসবো 44 নম্বর দাগের প্রশ্নটি, 18 15 25 12 10 এর গড় নির্ণয় করো। গড় হলো উত্তর হয়ে যাবে 16। 45 নম্বর দাগের প্রশ্নটি, শ্রেণীর 40 থেকে 45-এর শ্রেণীর সীমানা নিম্ন উচ্চ সীমা হলো, তো এটা উত্তর হয়ে যাবে 39.5 থেকে 45.5 সঠিক উত্তর। তো পরের প্রশ্নটি দেখে নেব, রাশিবিজ্ঞানের উচ্চ স্কোর ও বিস্তৃতি যদি যথাক্রমে 120 ও 30 হয় তবে নিম্ন স্কোর হবে, উত্তর হয়ে যাবে 90। পরের প্রশ্ন, এই স্কোরগুলির মধ্যে মধ্যমান কত? উত্তর হয়ে যাবে 14। পরের প্রশ্ন, পরিবর্তনশীল রাশিকে বলা হয় কি বলা হয়? উত্তর হয়ে যাবে চল। এরপরের প্রশ্ন, স্কোরগুলি তোমরা দেখতে পাচ্ছ 8 6 10 12 9 14 4, এই স্কোরগুলি গড় মান করো, তো এখানে গড় মান করলে উত্তর বের হবে 9। পরের প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতা সবথেকে নির্ভরযোগ্য পদ্ধতি হলো, উত্তর হয়ে যাবে গড়। এরপরে চলে আসবো আমরা চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ তোমরা ভালোভাবে দেখে যাবে। ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয়, উত্তরে যাবে 1947 সালে 18 জুলাই। 52 নম্বর দাগের প্রশ্নটি, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানে যে সংশোধনীতে, তা হলো, উত্তর হয়ে যাবে 42তম। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরের প্রশ্ন, শিক্ষায় সমসুযোগ দানের অর্থ কি? সমস্ত নাগরিকদের শিক্ষাক্ষেত্রে বিশেষ সুযোগ দান। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের ড্যাশ নম্বর ধারায় চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে, উত্তর হয়ে যাবে 16 নম্বর ধারায় কিন্তু চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা হলো যুগ্ম তালিকাভুক্ত। এরপরে চলে আসবো আমরা 56 নম্বর দাগের প্রশ্নটি, ভারতীয় সংবিধানে ড্যাশ নম্বর ধারায় সম্পূর্ণভাবে রাজ্যের আর্থিক সহায়তার পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নির্দেশনা প্রদান করা যাবে না, কত নম্বর ধারায় রয়েছে? উত্তর হয়ে যাবে 28 নম্বর ধারায়। নেক্সট প্রশ্ন, কত সালে ভারতীয় সংসদে শিক্ষা অধিকার আইনটি পাশ হয়? উত্তর হয়ে যাবে 2009 সালে। 58 নম্বর দাগের প্রশ্নটি, ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে পরিচিত হয় কবে? এখানে উত্তর হয়ে যাবে কিন্তু 1976 সালে। নেক্সট প্রশ্নটি, ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় নারীদের শিক্ষা সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? উত্তর হয়ে যাবে 15-র 1 নম্বর ধারায়। 60 নম্বর দাগের প্রশ্নটি, বৃত্তি ও কারিগরি শিক্ষার ড্যাশ নম্বর ধারায় অন্তর্গত? উত্তর হয়ে যাবে 25 নম্বর ধারায়। 61 নম্বর দাগের প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রথম জাতীয় নারী শিক্ষা পরিষদ গঠিত হয় কার নেতৃত্বে? উত্তর হবে শ্রীমতী দুর্গাবাই দেশমুখ। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা প্রত্যেকটি প্রশ্ন কিন্তু মনোযোগ সহকারে দেখে যাবে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু 2025 ফাইনাল পরীক্ষার জন্য এবং টেস্ট পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। 62 নম্বর দাগের প্রশ্নটি, গণপরিষদের সভাপতি ছিলেন? উত্তর হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 63 নম্বর দাগের প্রশ্নটি, ভারতীয় সংবিধানে খসড়া রচিত হয় ড্যাশ সভাপতিত্বে, কার সভাপতিত্বে? উত্তর হয়ে যাবে ডক্টর বি আর আম্বেদকর। এরপরে চলে আসবো আমরা পঞ্চম অধ্যায়, অর্থাৎ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। প্রথম প্রশ্নটি দেখে নেব, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের অপর নাম কি? উত্তর হয়ে যাবে রাধাকৃষ্ণন কমিশন। রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য ছিলেন কয়জন? উত্তরে যাবে 7 জন। কলিকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় 1857 সালে। নেক্সট প্রশ্ন, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলির আর্থিক সাহায্য প্রদান করে? উত্তরে যাবে ইউজিসি। নেক্সট প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা কথা যে শিক্ষা কমিশন বলা হয়েছে তা হলো কিন্তু রাধাকৃষ্ণন কমিশন। এই যে রাধাকৃষ্ণন কমিশন বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন, উত্তরে যাবে ডক্টর এন কে সিদ্ধান্ত। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট প্রশ্ন, National Council of Rural Higher Education প্রতিষ্ঠিত হয় 1956 সালে। 71 নম্বর দাগের প্রশ্নটি, পশ্চিমবঙ্গে একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হলো? উত্তরে যাবে বিশ্বভারতীয় বিশ্ববিদ্যালয়। 72 নম্বর দাগের প্রশ্নটি, গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্নাতক স্তরে শিক্ষাকালে সুপারিশ ছিল? উত্তরে যাবে 2 বছরের। বুনিয়াদী শিক্ষার সময়কাল 4 বছর। এরপরে চলে আসবো আমরা ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় অর্থাৎ মাধ্যমিক শিক্ষা কমিশন। এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ দিয়ে পড়ে যাবে এই বছরের জন্য, তো দেখে নাও প্রথম প্রশ্নটি, সিএবি ক্যাব একটি কি? উত্তরে যাবে জাতীয় প্রতিষ্ঠান। 76 নম্বর দাগের প্রশ্নটি, মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম? উত্তর হয়ে যাবে মুদালিয়ার কমিশন। মুদালিয়ার কমিশন কয়জন সদস্য ছিল? উত্তরে যাবে 7 জন ভারতীয় এবং 2 জন বিদেশি সদস্য, মোট 9 জন সদস্য নিয়ে গঠিত এ মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন কে? উত্তর হয়ে যাবে এ লক্ষণ স্বামী মুদালিয়র।
কোন কমিশনের বি কোর্সের কথা বলা হয়েছে? উত্তরে যাবে হান্টার কমিশনে। পরের প্রশ্নটি দেখে নেব আমরা, মুদালিয়র কমিশনের প্রস্তাব অনুযায়ী কোন শ্রেণী থেকে ছাত্রছাত্রীরা পছন্দ মতো পাঠ্যপ্রবাহ নির্বাচনে সক্ষম ছিল? উত্তরে যাবে নবম শ্রেণী থেকে। পরের প্রশ্ন, সপ্তপ্রবাহ কথা নিম্নোক্ত কোন কমিশনের উল্লেখ করা আছে? অর্থাৎ চারটি অপশন থাকবে, তার মধ্যে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে মুদালিয়র কমিশনে। বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশনে উল্লেখ করেছে? উত্তর যাবে মুদালিয়র কমিশন। নেক্সট প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষা কাল হবে? উত্তর হবে 5 বছর। নেক্সট প্রশ্ন, মুদালিয়র কমিশনের মতে মধ্যশিক্ষা পরিষদের সভাপতিত্ব হবেন? উত্তর হয়ে যাবে রাজ্যের শিক্ষা আধিকারিক। এরপরে লাস্ট প্রশ্ন, মুদালিয়র কমিশনের রিপোর্টের পৃষ্ঠার সংখ্যা ছিল কত? উত্তরে যাবে 311টা এবং অধ্যায় ছিল 16টি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট MCQ প্রশ্ন ও তার নির্ভুল উত্তর। তো প্রত্যেকটি অধ্যায় কিন্তু এই ভিডিও করলে ভিডিওটি অনেক বড় হয়ে যেত। তো তোমাদের সুবিধার্থে সপ্তম অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায়ে পার্ট 2 ভিডিও তোমাদেরকে কিন্তু আলোচনা করা হবে। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে সে ভিডিওটি নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। তো ধন্যবাদ।